আসসালামু আলাইকুম। আজকে বানাবো হলো সন্দেশ। একদম মানে দোকানের চেয়ে অনেক মজা হয় এই সন্দেশটা। কিভাবে কি কি লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। আর এই ননস্টিকের হাঁড়িটার মধ্যে আজকে আমি সন্দেশটা বানাবো এবং 1.5 কাপ গুঁড়া দুধ দিয়ে কিন্তু অনেকগুলো সন্দেশ হয়ে যাবে। এখানে আমি ঘি নিয়েছি, এলাচের গুঁড়ো নিয়েছি, আর গুঁড়া দুধ লাগবে অবশ্যই, ফুল ক্রিম দুধ লাগবে এই সন্দেশটা বানাতে। ফুল ক্রিম ছাড়া কিন্তু এই সন্দেশটা হবে না এবং হবে ভালো হবে না। যাই হোক, তো আমি এখানে একটু ঘি দিয়ে দিলাম প্রথমে, এইটা শুধু ঘিয়ের মধ্যে করতে হবে। একটু এলাচের গুঁড়া দিয়ে দিলাম, হালকা ঘিয়ের মধ্যে ভেজে নেব সুন্দর একটা ফ্লেভারের জন্য। অবশ্যই আপনি ট্রাই করবেন, যেহেতু মিষ্টি, যদি মিষ্টি ছাড়া তো চলেই না। তো এই আর এখানে 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম, এটা গুঁড়া দুধ ছিল, তো ওইটা আমি একটু গরম পানি করে, এখানে পানিও দিতে পারেন আপনারা দুধের বদলে। যাই হোক, এখানে আমি 1.5 কাপ গুঁড়া দুধের জন্য এখানে আমি একদম 1 কাপের পরিমাণ চিনি অর্ধেক দিয়েছি আর কি, 4 ভাগের 1 ভাগ দিয়েছি। যাই হোক, এই তো আমি সুন্দর করে একদম অল্প সময়তে কিন্তু এই সন্দেশটা আপনি বানিয়ে নিতে পারবেন। 20 মিনিটের মধ্যে সন্দেশটা হয়ে যাবে। তো 20 মিনিট পরে এই সন্দেশটা আমি নামিয়ে চামচ দিয়ে সুন্দর করে, মানে একদম গরম থাকতে তো করতে হবে, তো গরম তো করা যাবে না, হাতে লাগবে, সেজন্য আমি চামচ দিয়ে নাড়াচাড়া করে ঠান্ডা করে নিচ্ছিলাম। তো এভাবে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে জাস্ট কাঁটা চামচ দিয়ে আপনার এই সন্দেশটা বানাতে পারবেন। একদম ইজি, একদম সিম্পল একটা রেসিপি, আর খেতে ওয়াও। আপনারা ট্রাই করে দেখবেন এবং আমাকে বলবেন যে কেমন লেগেছে এবং কেমন হয়েছে। একদম দুর্দান্ত একটা রেসিপি। এই রেসিপিটা আমার কাছে অনেক ভালো লাগে, অনেক আগের থেকে এটা আমি বানাই অল্প অল্প করে। তো এই তো আজকে পর্যন্তই।